যখন কোনো অফিসে তল্লাশি চালায় তখন মুখ্যমন্ত্রী বা কোনো রাজনৈতিক পদাধিকারীকে সেখানে ঢুকে নথি বা
সম্পূর্ণ অবৈধ। শুধু মুখ্যমন্ত্রী কেন, কোনো কারোই এই অধিকার নেই কোনো তদন্ত চলাকালীন তদন্তকারী অফিসারদের বাধা দেওয়া বা তদন্ত সংক্রান্ত নথিপত্র নিয়ে পালিয়ে যাওয়া। দুর্ভাগ্যজনকভাবে যেটা হয়েছে এটা গুন্ডামি। যেমন শাহজাহান করেছিল তেমন তার নেত্রী করলেন। যেটা আরো বড় দুর্ভাগ্যের এবং সাংবিধানিক দিক থেকে একটা বড় প্রশ্ন, যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধান সম্মতভাবে প্রশাসন চালাবার অঙ্গীকার করেছেন, তিনি নিছক পাড়ার গুন্ডাদের মতো গিয়ে বা আচরণ করলেন।
জায়গা থেকে নথি সরানো হলে ভারতীয় দণ্ডবিধি আইনে অপরাধ হিসেবে গণ্য করা হবে?
বটেই তো, উচিত ছিল তখন ইডি আধিকারিকদের সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীকে হেফাজতে নেওয়া। ইডি আধিকারিকরা তারা তাদের দায়িত্ব পালন করেননি বা করতে সাহস পাননি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে ওখানে যদি ঘটনাচক্রে তিনি গুন্ডামি করলেও রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে অন্য কেউ থাকতো ইডি এত ততক্ষণে এদের গ্রেপ্তার করে তিহার জেলে পাঠিয়ে দিত। ইডির দুর্বলতা, তদন্তকারীদের দুর্বলতা এক্ষেত্রে গুন্ডামিকে খানিকটা প্রশ্রয় দিয়েছে।
তিনি মুখ্যমন্ত্রী বলে কি আইনের চোখে তিনি কিছু বিশেষ সুরক্ষা পেতে পারেন?
আমাদের দেশে আইনের ঊর্ধ্বে কেউ না, তুমি যত বড়ই হও না কেন আইন তোমার উপরে, এটা মাথায় রাখতে হবে। আইন মেনে সকলকেই কাজ করতে হবে এবং আইন মেনে কাজ করবার জন্যেই সেই অঙ্গীকার নিয়েই তিনি শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি যে কাজ করেছেন এটা গুন্ডামির কাজ, গুন্ডামিটা কোনো সাংবিধানিক কাজ নয়।
আমরা দেখলাম পুলিশ, দেখলাম আমরা রাজীব কুমার থেকে শুরু করে একেবারে মনোজ ভার্মা, তারাও সেখানে উপস্থিত ছিলেন।
তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। ইতিপূর্বে আমি বলেছি, প্রথম দিনই বলেছি যে যদি আজকে ওখানে মুখ্যমন্ত্রী খুন করতেন তাহলে কি পুলিশের অধিকর্তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন, মুখ্যমন্ত্রীকে সাহায্য করতেন যে আপনাকে অস্ত্রটা এগিয়ে দিচ্ছে, আপনি খুন করুন? পুলিশ প্রশাসনের প্রাথমিক দায়িত্ব হচ্ছে আইনকে কার্যকর করা। সে আইন যদি ভঙ্গ করেন যেই করুন না কেন, সেখানে তাদের দায়িত্ব হচ্ছে তাকে রক্ষা করা।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী,
হ্যাঁ, তার পুলিশ মন্ত্রী গুন্ডামি করেন, সেই জন্য গুন্ডারা এই রাজ্যে অনেক বেশি উৎসাহিত হয়। এই রাজ্যে গুন্ডামি বাড়ার কারণটা কি? যে এই রাজ্যের গুন্ডা নেত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী।
আইপ্যাকের অফিস, আইপ্যাক একটি মানে বেসরকারি সংস্থা, প্রাইভেট সংস্থা।
দেখুন, পরিষ্কার আইপ্যাক থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে যে তারা বিভিন্ন রাজনৈতিক দলকে পরামর্শ দেন, বিজেপিকে দেন এবং তৃণমূলকে দেন, ভাই বোন দুজনকেই পরামর্শ দিচ্ছে একটি রাজনৈতিক একটি প্রতিষ্ঠান যারা নিজেদের বিশেষজ্ঞ বলে দাবি করেন। সুতরাং এর সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পর্কই নেই, সেটা আইপ্যাক নিজেই অস্বীকার করেছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাঁপিয়ে পড়েছেন, তার কারণ আইপ্যাকের মাধ্যমে ইডির অভিযোগ, আমাদেরও সকলের অভিযোগ, এই যে বালি বিক্রি, কয়লা বিক্রি, গরু বিক্রি, শিক্ষক বিক্রির যে সমস্ত বেআইনি টাকা, এই বেআইনি টাকাগুলো আইপ্যাকের মাধ্যমেই বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়া হতো। এটা হচ্ছে আশঙ্কা, সেটাকেই তদন্ত করতে যাওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী সে ভয় পেয়ে গিয়েই তদন্তের কাজে বাধা দিয়েছেন, এছাড়া অন্য কোনো কারণ নেই।
একেবারে ফাইল নিয়ে বেরিয়ে এলেন, তাহলে লুকোতে চাইছেন তাই?
এ পরিষ্কার, অবভিয়াস, এ নিয়ে আর সাধারণ একটা স্কুলের বাচ্চা বুঝতে পারবে যে ফাইল নিয়ে মুখ্যমন্ত্রী দৌড়চ্ছেন, তার মানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। ভয় তো উনি সবসময় পেয়ে থাকেন, সেটা কথা না।
আমরা দেখলাম পুলিশ বাদেও নন্দিনী চক্রবর্তী তিনিও সেখানে উপস্থিত ছিলেন, সরকারি আমলা।
এরা প্রত্যেকেই এরা প্রত্যেকে আইন ভঙ্গের অভিযোগে অভিযুক্ত হবেন, তিনি যেই হন না কেন।
আমরা দেখলাম যেরকম ভাবে কলকাতা হাইকোর্টে একটা অব্যবস্থার সৃষ্টি হলো যখন শুনানির সময়, একেবারে আমরা আগেও দেখেছি যখন রাজশেখর মান্থা থেকে শুরু করে যারাই।
যারাই ন্যায় বিচার করতে চান তাদের বিরুদ্ধে তৃণমূল বিক্ষোভ করেন করেন এবং এটা নতুন সংস্কৃতি তৃণমূল চালু করেছে দু হাজার এগারো পরবর্তী সময় থেকে, যে হাইকোর্টের বিচারপতিদের ভয় পাইয়ে দাও, গুন্ডামি করে হইচই করে তাদের বিরুদ্ধে এলাকায় এলাকায় পোস্টার করে। আসল তৃণমূল গুন্ডামি করে সব জায়গায় জিতে যায়, একটি জায়গায় ওরা জিততে পারে না যেখানে যুক্তিতর্ক কাজ করে, গুন্ডামি কাজ করে না, তা হচ্ছে আদালত। সেজন্য ওরা আদালতকে ভয় পায় এবং আদালতকে ভয় পায় বলেই আদালতের কার্যক্রমে বাধা সৃষ্টি করে।